Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। সবাই জানাই গুড মর্নিং। আর আমি যাচ্ছি রান্নাঘরে। দেখো বন্ধুরা, সকালে রুটি করেছিলাম, আর এখন আজকে করবো একটুখানি তোমার কাঁকরোল আছে না, কাঁকরোল আর আলুতে ভাজা, আলু সেদ্ধ, আর একটু মাছ আনবে, মাছের ঝোল। আজকে বেশি কিছু রান্না নয়, এই রান্না হবে, তোমাদের সাথে একটু শেয়ার করব। তাই তো। আর দেখো, এই দেখো কাঁকরোল নিয়ে এসে, কাঁকরোল আমি কাটছি বসে বসে, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর কাঁকরোলগুলো নিয়ে এসে পরে আমি ধুলাম, কেন নোংরা বাজার থেকে আনলে এগুলোর মধ্যে একদম মাখা ছিল, তাই ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আর নিয়ে এসেছি একটু মাছ, তোমার কাতলা, কাতলা ওই পোনাগুলো আছে না, ওই পোনা আর কি, কাতলা পোনা একদম জ্যান্ত ছিল মাছটা। দুটো মাছ নিয়ে এসছে, কেন মানে আমার বরের বাড়িতে আছে, ডিউটি যায়নি, আর ও তো নিরামিষ খায় সোমবারের, এটা হচ্ছে সোমবারের ব্লগ। আর আমাদের জন্য শুধু মাছ নিয়ে এসছে, আর মাছটা একদম টাটকা ছিল। আর দেখো বন্ধুরা, মাছটা আমি ভাজা বসিয়ে দিয়েছি, আর কয়েকটা মানে কাঁকরোল এরকম পিস করে ভাজা করেছি, আর কুচিয়ে ভাজা করেছি আলু দিয়ে। আর এদিকে দেখো আলু ভাজাটা হয়ে গেছে আমার। বেশি কিছু রান্না নয় আজকে, মাছটা ঝোল করবো আর একটুখানি ভাজবো। আর দেখো বন্ধুরা, এবার একসাথে মিক্স করে দিয়েছি দুটো, আর ভাজাটা হয়ে হয়ে গেছে, একটু আর একটু নাড়াচাড়া করবো, তারপর নামিয়ে দেবো। আর মাছটা তোমার আগে ভাজা বসাবো, আর মাছটা আলু দিয়ে ঝোল করব। তোমার একটু আদা, একটু জিরে, একটুখানি মানে শুকনো লঙ্কা সব কিছু মিক্সড করে তারপরে হচ্ছে নামানোর আগে একটু গরম মশলা দেবো মাছটা। আর মাছটা তো একদম টাটকা, আর টাটকা মাছ যেভাবে রান্না করো সেভাবেই ভালো লাগবে। আর দেখো বন্ধুরা, ভাজাটা কিন্তু আমার হয়ে গেছে। আর এদিকে মাছ ভাজাটা আমি বসিয়ে দিয়েছি।
আর এদিকে দেখো মাছগুলো কিন্তু একটা একটা করে আমি ভাজা বসাচ্ছি। আর এটা বেশি তো না, অল্প কয়েকটা মাছ আর একটু আলু দিয়ে করব। আর এদিকে দেখো বন্ধুরা মাছটা তো ভাজা হয়ে গেছে। আর একটু মশলা মানে পেঁয়াজ আর লঙ্কা আর একটুখানি রসুন বেটে এই ভাজা একটা পিস করে রেখেছি ছেলের জন্য। আর এদিকে আমার দেখো মাছের ঝোলটাও কিন্তু কমপ্লিট। এখানে আমি দিয়েছি একটু আদা বাটা, একটুখানি রসুন, একটুখানি পেঁয়াজ একসাথে মিক্সড করে বেটে নিয়েছি। তারপরে ঝোলটাও বসিয়েছি। আর ঝোলটা তো হয়ে গেছে, নামানোর আগে একটু গরম মশলা দিয়েছি। আর মাছটা তো টাটকা ছিল বললামই। আর মাছ কী বলো তো, টাটকা মাছ যেভাবে রান্না করো সেভাবে মানে ভালো লাগে দেখতে। আর দেখো বন্ধুরা খাওয়া দাওয়া তো হয়ে গেছে। হওয়ার পর আজকে আর রেস্ট ফেস্ট পাইনি, কেননা আজকে ওর পড়া ছিল তিনটে থেকে, আর পড়া ছিল। তারপর দেখো স্কুল থেকে এসে খেয়ে দিয়ে তারপর আমরা বেরিয়ে গেলাম টিউশনে। আর তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। আর দেখো বন্ধুরা আমরা দাঁড়িয়ে রয়েছিলাম রাস্তায় অনেকটাই বাসের জন্য। আর যাদের বাড়িতে যায় তাদের ভেতরটা একটু একবার দেখাচ্ছি। আর ছেলে তো পড়ছে এখানে। আর একটু মেঘ মেঘও করেছিল, ভাবলাম বৃষ্টি আসবে, তা বৃষ্টি আর হয়নি, পরে এসেছিলো। আর মোবাইল আমি কী বলতো, দুটো মোবাইলই আমি নিয়ে যাই যাওয়ার সময়, কেন ওখানে বসে থাকি তো অনেকে ভিডিও দেখি ওখানে বসেই দেখতে পাই। আর আমার ছেলে দেখো ওই রুমটায় বসেছে, আর ব্যাগটা দেখা যাচ্ছে। আর দেখো ওদের বাড়িটা একটু তোমাদের দেখাচ্ছি ভেতরটা।
আর দেখো পড়া তো হয়ে গেছে, বাড়ি চলে আসছি। আর ছেলে বলছিল মা আমাকে দুটো কুরকুরে কিনে দাও, তা আমি বললাম চল সামনে একটা কুরকুরের দোকান আছে, কিন্তু দোকানটা অবশ্য বন্ধ ছিল কালকে, কেন জানি না। আর অন্য দোকান থেকে বলেছি নিয়ে নে, পাড়ার দোকান আছে ওখান থেকে বলেছি নিয়ে নে। আর দেখো কত ভিড় বাজারে, আজকে বৃহস্পতিবার তাও। আর দেখো আমার ছেলের একটা প্রজেক্ট বানিয়েছে, ওর বাবা বানিয়ে দিয়েছে, এটা কালকে নিয়ে যাবে স্কুলে। আর তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। আর এই প্রজেক্টটা আমার কি বলতো অনেকদিন ধরেই দিয়েছে, এক সপ্তাহের উপরও হয়ে গেছে। আর আমার বড় বলেছে, ও আমার মানে আমার ছেলেকে যে আগে থেকেই দিবি তাহলে আমি রেডি করতে পারি, হট হুটহাট করে বললে আমি পারি না। কিন্তু ওদের স্কুলে এরকমই মানে আগে থাকতে দেয় না, লাস্টের দিকে সব দেওয়া শুরু করে দেয়, এমনকি পড়াটাও। আর কী বলতো আস্তে আস্তে না করলে বা না এগোলে হয় না, নাহলে না হয় না। আমার ছেলে তো পড়ছে দেখো, ওরও শরীরটা টায়ার্ড আজকে, আজকে রেস্ট পায়নি, আমিও রেস্ট পাইনি, ও রেস্ট পায়নি। আর ওকে বলেছি একটুখানি পর আমি তারপরে রুটি বানাবো, একটু ডিম করে দেবো। আর দুপুরে মাছ করেছিলাম, ও খায়নি, ও মাছ খুব একটা ভালোবাসে না। আর বলছে আমাকে ডিম করে দিও আর রুটি করে দিও, তার একটু ডিম আর রুটি করবো, ডিম ভাজা আর কি। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের মতো আমি এখানেই রাখছি। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, শুভরাত্রি। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট ও সাব অবশ্যই করো।
আর আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু আগে আগেই খেয়ে নিয়েছি আজকে, কেন আজকে ভাবলাম তাড়াতাড়ি শুয়ে যাবো। ঠিক আছে, সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো।